আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, আপনার শরীর ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
স্যার, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
তো আমি কাজী রফিকুল ইসলাম। আমি 2023 সালে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন থেকে জিএম হিসাবে অবসর গ্রহণ করি। আমি এখন রিটায়ার্ড জীবন অতিবাহিত করছি।
আচ্ছা, খুবই আপনার রিটায়ার্ড জীবন ভালো যাইতেছে আলহামদুলিল্লাহ, যতটুকু আমি জানি বা আমরা জানি।
জি।
স্যার, আপনি মানে আমাদের অনেক আগে থেকে কাস্টমার, সেই শান্তিবাগ শুরুর দিক থেকে।
জি।
আপনি এখন পর্যন্ত, আমরা এরপরে আমাদের অফিস ঠিকানা চেঞ্জ হয়েছে, যেখানে হয়েছে আপনি গেছেন, প্রোডাক্ট নিছেন, আবার এখানে আসেন সেই শান্তিবাগ থেকে।
হ্যাঁ। হ্যাঁ,
আপনি আমাদের লয়াল কাস্টমার এবং আমাদের রিপিট কাস্টমার বটে, মানে আপনি আমাদের এখান থেকেই সমস্ত প্রোডাক্ট ক্রয় করেন, নিয়ে থাকেন যেগুলো অ্যাভেলেবেল থাকে।
নিয়ে থাকি। হ্যাঁ। হুম হুম
আপনি যেই প্রোডাক্টগুলো স্যারের নিয়ে খাচ্ছেন বা ইউজ করতেছেন এতদিন ধরে, স্যারের প্রোডাক্ট তো মানে মোটামুটি একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট,
হুম। জি।
তো আপনি এই খাবারগুলো খেয়ে মানে কি কি বেনিফিট পাইছেন বা কি কি বেনিফিট আপনার হয়েছে, মানে এইটা যদি একটু দর্শকদের ডিটেলস বলেন, অন্যরা অনুপ্রাণিত হবে আর কি।
আমি ঠিক আছে, ঠিক আছে, আমি বলতেছি স্যারের এই প্রোডাক্টগুলি এক্সপেন্সিভ, তবে এই প্রোডাক্টগুলি তো সাথে সাথে খেতে হয় না। যেমন বুলেট কফি যে অত্যন্ত উপকারী স্যার জিনিস, এটা 1 চামচ বা 2 চামচ লাগে, তারপরে MC2 লাগে অল্প।
জি, বুলেট প্রুফ কফি।
একটা যদি বড় বোতল কিনে তার 3 মাসের মতো চলে যায়, তাহলে সেই হিসাবে এটা তো মানে এক্সপেন্সিভ না।
জি,
যেমন আমার আগে ডায়াবেটিস ছিল, স্যারকে ফলো করার পরে আমার এগুলি সব চলে গেছে। আমি প্রেশারও নাই, ডায়াবেটিস নেই, আমি সুস্থ জীবনযাপন করছি অ্যাজ এ ইয়াং জেনারেশন মতো।
আলহামদুলিল্লাহ।
এখন আমি একটা প্রাইভেট জব করি, সেটাতে আমার কোনো টায়ার্ডনেস লাগে না, কোনো পুশ করতে হয় না, কিছুই করতে হয় না।
আচ্ছা, জি জি
আর স্যারের প্রোডাক্টগুলি এত অথেন্টিক, চোখ বুজে আমি ব্যবহার করি। এই অন্য প্রোডাক্ট ইউজ করলে আমার ক্ষতি হয়। আমি দু একটা যখন প্রোডাক্ট থাকে না, তখন ভেজিটেবল স্যারে যে অর্গানিক যে নতুন শুরু করছে সেগুলি আমি ব্যবহার করি।
জি
আর এগুলি তো করি ওই অল্টারনেটিভ ওগুলি।
জি।
আর স্যার যে এখন যে এই ভেজিটেবলস দিচ্ছে, এটা আমাদের জন্য অনেক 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 একটা উপকার করতেছে।
হ্যাঁ, আপনি তো স্যার অবশ্যই একা খান না, ফ্যামিলির সবাই তো যেহেতু এতদিন ধরে নিচ্ছেন, আস্তে আস্তে তারাও অভ্যস্ত হচ্ছে আপনার সাথে, মানে তাদের ইয়েটা কি মানে?
হুম। ইয়েস, আমি রিফ্লেকশনটা একটু বলি।
জি,
আজ আমার ফ্যামিলিতে আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে। তো আমার ওয়াইফ তো প্রথম প্রথম যে আমি তো ওই লাল চালের যখন এটাকে একটু কন্টিনিউ অ্যাডাপ্টেশন স্টেজে যখন যাই তখন তো লাল চালে, অল্প লাল চালে ভাত, তারপরে এটি ঘি দিয়ে, স্যারের এই ঘি দিয়ে আমি খাই, তখন তারা একটু একটু খাচ্ছে। তারপর বুলেট কফিটা যখন খাই, দেখে যে তার শরীরটা ভালো লাগতেছে। এখন আমাকে সমস্ত কিছু ভাগ দিতে হয় তাদেরকে, তারাও এটা ব্যবহার করতেছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, তারা তো এখন মোটামুটি হ্যাপি এবং আগের থেকে তো মানে স্বাস্থ্যগত দিক থেকে তো একটু হইলেও আপনার ফ্যামিলি আগায় আছে, তাই না?
আমার, হ্যাঁ, জি জি, আমার ওয়াইফের প্রেশার লো হয়ে যেত, প্রেশার ওকে হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। আর আমি তো স্যারের পাগল ভক্ত আর কি, কারণ এতটা স্যারের বিশ্বাস করি, আর প্রোডাক্ট স্যারের যে কথায় এবং কাজে 100-এ 200% ওকে।
আলহামদুলিল্লাহ। জি জি
যেমন এখানে কেউ বলতে পারবে না খায়া যে মানে ঠিকঠাক মতো যদি স্যারেরটা ফলো করে, যে অবশ্যই অবশ্যই ভালো হবে,
হ্যাঁ, এখন আপনি মানে আমার মানে আর যারা ফলোয়ার্স আছে তাদের জন্য আপনি মানে সংক্ষেপে কি বলবেন? স্যারের প্রোডাক্টগুলো খেলেই কি আপনি ভালো থাকবেন, নাকি সাথে স্যারের ওই 8টা যে রুলস আছে সেগুলো ফলো করেন নাকি করতে হবে, মানে আপনার মতে কি?
করতে হবে। আটটা যে স্যারে বলা হয়েছে আটটা, ওইটা মেনটেন যথাসাধ্য মেনটেন করতে হবে। স্যারের প্রোডাক্ট খেলে হবে না, মানে দৌড়াইতে হবে, রানিং করতে হবে, ঘাম জড়াইতে হবে, তারপরে আপনার ওই কী বলে যে অন্যান্য জাঙ্ক ফুড থেকে বিরত থাকতে হবে।
জি জি
সে কম খাক, কিন্তু ওই বাইরের রাস্তাঘাটের জিনিস খাইলে তা কোনোদিনও ভালো হবে না। আর এক্সারসাইজ তো মাস্ট, এক্সারসাইজ না করলে বডিতে এগুলি অ্যাবজর্ব হবে না।
মাস্ট।
ভালো খাবার ঠিক আছে, কিন্তু আপনি ওইটাকে না পোড়াইলে, বার্নিং না করলে কোনো লাভ নাই। যে সে সাঁতার করতে পারে, দৌড়াইতে পারে, অনেক কিছুই করতে পারে, যেগুলো করতেই হবে। তারপর রোদ্রে যাইতে হবে, ভিটামিন ডি নিতে হবে,
জি, আপনি অনেক কিছুই জানেন।
অনেক কিছু। স্যারের আমি অনেক আগে থেকে ফলোয়ার তো, ইভেন স্যারে আমাদের একটাই কি বলে ডাবের পানির সাথে ওই আপনার যে ওটস, তারপরে বিভিন্ন সিডস, ওয়ালনাটস এত সুন্দর তৈরি করছে, এটা আমি এখন ওই তৈরি করে স্যার আমাদেরকে খাওয়াইছে বিনা পয়সায়।
জি হ্যাঁ, নাটস, সিডস, জি,
আমরা উনি একটা সেমিনার করছিল ফার্ম গেটে, তখন ওইখানে আমি ছিলাম।
ফার্মগেটে, জি, আমি তৈরি করেছিলাম ওইখানে।
তুমি তৈরি করছিলা তো শান্তিনগর ফার্ম গেট।
জি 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 জি।
এখন তোমরা, আমি যেখানে স্যারে আছে আমি আছি সেখানে, কারণ ওনার জন্য আমার পুশ করতে হয় না, ইনসুলিন নিতে হয় না, ট্যাবলেট খাইতে হয় না, আর জানি কী বলে ওই যে প্রেশারের ট্যাবলেট খাইতে হয় না, নাথিং। সুস্থ জীবনযাপন করতেছি এবং একটা প্রাইভেট জবও করতেছি, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ স্যার, আপনি এই কথাগুলো বলছেন, এই কথাগুলো শুনে হয়তো অনেকেই ইন্সপায়ার হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব মানে এতদিন আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে আপনারা মানে যাচ্ছেন সেটা সামনে আরও মানে থাকবে, সেটা আশা করব।
হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে। আর আমি যতদিন বেঁচে আছি স্যারকে আমি ফলো করব, কারণ উনি আমাদের জন্য অনেক চেষ্টা করতেছে।
যাক, আলহামদুলিল্লাহ,
এই জন্য স্যারকে আমি অনেক অনেক দোয়া করতেছি, স্যারের জন্য আমাদেরকে এই সেবাটা দিয়ে যেতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো নতুন বছরে আমি আশা করব যে মানে আপনারা হেলদি লাইফ স্টাইলে আসেন, স্যারকে ফলো করেন, স্যারের রুলসগুলো ফলো করেন, স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।